রবিবার রাতে রানীর বাজারের অন্তর্গত দুর্গানগর গ্রামে দুষ্কৃতিকারী কর্তৃক কালী মন্দিরের মূর্তির মাথা ভাঙাকে কেন্দ্র করে আটটি সংখ্যালঘু পরিবারের বাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর, গাড়িতে অগ্নিসংযোগ, বাড়ির বাউন্ডারি ভাঙচুর, বাড়িঘরে লুটপাট, দোকানঘর লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগ ইত্যাদি উভয় ঘটনার জন্য ত্রিপুরা রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করে নিন্দা জানানো হয়। যেখানে সারা ত্রিপুরার মানুষ এবং সরকারও বন্যা পরিস্থিতি নিয়ে ব্যতিব্যস্ত, সেখানে এই ধরনের ঘটনা মানবতা বিরোধী। রাজ্য ও এলাকার ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকলের নিকট শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য অনুরোধ করা হয় এদিন। সাথে সরকার ও প্রশাসনের নিকট দাবি করা হয়, ঘটনা দুষ্কৃতিকারীদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা যেন করা হয় এবং ক্ষতিগ্রস্তদের তদন্তক্রমে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার জন্য রাজ্য সরকারের নিকট অনুরোধ করা হয়।
দুঃখের সহিত আজকে সাংবাদিক সম্মেলন করতেছি, কেননা গতকাল রানীর বাজার অন্তর্গত দুর্গানগরে সংঘটিত উভয় ঘটনার জন্য ত্রিপুরা রাজ্য মেহেন্দের পক্ষ থেকে নিন্দা। ত্রিপুরা রাজ্যের শান্তিপ্রিয় জনসাধারণ গতকাল পঁচিশ আট দুই হাজার চব্বিশ রানীর বাজারের অন্তর্গত দুর্গানগর গ্রামে দুষ্কৃতিকারী কর্তৃক কালী মন্দিরের মূর্তির মাথা ভাঙ্গাকে কেন্দ্র করে আটটি সংখ্যালঘু মুসলিম বাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর, তেরোটি গাড়িতে অগ্নিসংযোগ, বাড়ির বাউন্ডারি ভাঙচুর, বাড়িঘরের দোকানপাট লুট, দোকানঘর লুট, ভাঙচুর, অগ্নিসংযোগ ইত্যাদি উভয় ঘটনার জন্য ত্রিপুরা রাজ্য মহেন্দ্রের পক্ষ থেকে নিন্দা জানানো হচ্ছে। যেখানে সারা ত্রিপুরার মানুষ এবং সরকার বন্যা পরিস্থিতি নিয়ে ব্যতিব্যস্ত, সেখানে এই ধরনের ঘটনা মানবতা বিরোধী। রাজ্যের ও এলাকার ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকলের শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। সাথে সরকার ও প্রশাসন নিকট দাবি করা হচ্ছে, উভয় ঘটনার দুষ্কৃতিকারীদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা যেন করা হয় এবং ক্ষতিগ্রস্তদের তদন্তক্রমে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার জন্য রাজ্য সরকারের নিকট অনুরোধ করা হচ্ছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দেওয়ার কথা ছিল, ডিজিপির কাছে, কিন্তু আজকে অফিস বন্ধ, আমরা দিতে পারি নাই, সে চলিয়ে আসছি। দুঃখের ব্যাপার, নির্বাচন থানা আমাদেরকে অনুমতি দেয় নাই নির্বাচন যাইতে। দুঃখের ব্যাপার, ভারতবর্ষের মধ্যে এই নজির নেই যে জমিয়তের প্রতিনিধিকে কোনো স্পটে যাইতে নিষেধ করা এই প্রথম। আমি বিয়াল্লিশ বছর কাজ করতে কাজ করতেছি, আমি বিয়াল্লিশ বছর থেকে ত্রিপুরায় জমিয়তের কাজ করতেছি। আমি সভাপতি, এই প্রথম আমাকে আজকে দুর্গানগরে যাইতে নিষেধ করা হয়েছে এবার থানা থেকে, এটা আমি মানতে পারি নাই। কেন? আমরা আমাদের স্লোগান কি? হিন্দু মুসলিম পাড়ি বাঙালি ভাই ভাই সবাই মিলে শান্তি চাই। এই ত্রিপুরার শান্তির জন্য আমরা কি করতেছি? আমরা হিন্দু আমার ভাই, মুসলিম আমার ভাই, পাড়ি আমাদের ভাই, এমন অবস্থা আমরা পরিচয় দিচ্ছি। রাজ্য বিধানসভার সভাপতি, আমার নাম মুফতি তৈবুর রহমান, এবং তারা আমাদেরকে পারমিশন দেয় নাই এখানে যাওয়ার জন্য। আমরা গেলে এখানে এমন কথা বলতাম, হিন্দুর উপকার হইতো, মুসলিমের উপকার হইতো, আরও বেশি সাম্প্রদায়িক সম্প্রীতি হইতো, আরও শান্তি আসতো। দুঃখের ব্যাপার, তারা আমাদেরকে যেতে দেয় নাই। এই জন্য আমরা এমার্জেন্সি আপনাদেরকে আহ্বান করে আমরা সাংবাদিক সম্মেলনের ব্যবস্থা করছি। আমি আশ্চর্য গেলাম যে ত্রিপুরাতে হিন্দু মুসলমান এত মিলা প্রতি এই জায়গার মধ্যে দুষ্কৃতিকারীরা এই যে ঘটনা করছে। আমরা কালী মন্দিরের মাথা ভাঙ্গা আমরা মানি নাই, এবং এই যে আটটি দোকান, আটটি বাড়িঘর ধ্বংস করা, গাড়ি ধ্বংস করা, অগ্নিসংযোগ করা, লুটপাট করা, এগুলো আমরা মানতে পারি নাই। এই জন্য রাজ্য সরকার নিকট অনুরোধ, কঠোর শাস্তি দেওয়া দরকার, চিহ্নিত করে তদন্ত করে, না হলে ত্রিপুরার মধ্যে এই যা হইতেছে এরা আরো বেশি সুযোগ পাইব, যাতে এগুলারে বন্ধ করা হয় সেই চেষ্টা জন্য আমরা আজকের সাংবাদিক সম্মেলন।